সো ভিউয়ার্স, আপনারা যারা ইমো গ্রুপে থাকেন তো সবাই আলফার পাগল, যে ইমো আলফার পাগল, নতুন update Alpha চান আপনারা। তো ইমোর যে সর্বশেষ লাস্ট আপডেট এই যে এই আলফাটা, তো এটার ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। এটার পরে কোনো আপডেট আসে নাই, এটাই লাস্ট আপডেট, দুই হাজার চব্বিশ সালের লাস্ট আপডেট। এটার পরে এখনও কোনো আপডেট আর আসে নাই। আর যে আলফাটা হলো উল্টা, সব কিছু সেটিং হলো উল্টা। তো দেখেন এখানে ভয়েস রুম কিন্তু নিচে, আর দেখতে এরকম, ঠিক আছে। তো এখন যদি আমি প্রোফাইলে ক্লিক করি, এটা ডিবাগ টুলটাও কিন্তু আপনার এই উপরে রয়েছে, এটা ডিবাগ টুলটাও কিন্তু উপরে রয়েছে। আর ডিবাগ টুলে যদি আমি ক্লিক করি, তো এখানে আপনারা সম্পূর্ণ সেটিংগুলো এইভাবে দেখতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে সাইফুল ভাই এটা কি ইমো আইডি কি হার্ড হইব? হ্যাঁ, এটা ইমো আইডি হার্ড হয়, আমি চেক করছি। তো আরও কিছু অপশন আপনারা এটার ভিতরে পাবেন, তাও আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এইভাবে কিন্তু আপনারা এই যে দেখেন এখানে কিন্তু সকল আপডেটগুলো রয়েছে। দেখেন এটা হলো সর্বশেষ ইমোর আলফার আপডেট, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখা দেখাইতেছি যে আরও কি আপডেট আছে। যদি আমরা সেটিং অপশনে ক্লিক করি, তারপর অ্যাকাউন্ট অ্যাকাউন্ট এবং সিকিউরিটিতে ক্লিক করি, এই যে এখানে এখানে যদি এটা ক্লিক করি, এখানে এটা টাচ করার পরে আপনারা দেখবেন এখানে দেখতে পারবেন, আপনারা কিন্তু অনেকে কিন্তু দেখছেন যে ইমোর একটা আপডেট গেছিল ভয়েস আপডেট। তো এই যে দেখেন চাঁদের মতো দেখতে, এটা কিন্তু আপনারা অনেকে ইউজ করছিলেন, কিন্তু কোনো ইমোর ইমোর ভিতরে কিন্তু এই অপশনটা আর নাই। শুধুমাত্র এই ইমোর ভিতরেই কিন্তু আপনারা এই অপশনটা পাবেন। আর এই যে এই পিন দিয়ে আপনারা সেট করতে পারতেন। তো প্লে স্টোর ইমোতে এরকম একটা আপডেট গেছিলো, হয়তো অনেকে পাইছেন অনেকে পান নাই, তো আপডেটটা বন্ধ করে দিচ্ছে। তো এই যে যেই নাম্বারগুলো দেখতেছেন নিচে মাত্র চাপদার নাম্বারটা বললে তারপর এটা সেভ হইতো, আপনার এই ইমোটা অন্য কেউ লগ ইন করতে পারতো না, এরকম একটা সিকিউরিটি আছিল। তারপর আপনি চাইলে লগ ইন করতে পারতেন। তো এই ইমোটাই লাগবে, এখনও পারবেন আপনারা। এই ইমোটা যদি আপনি এইভাবে সেট করে দেন, এই পিনগুলো বলে দেন, তারপর দেখা যায় আপনি অন্য একটা ফোনে যদি আপনি ইমো লগ ইন করতে যান, তো এর এই ইমোটা যদি লগ ইন করতে যান, তাহলে এই লগ ইন করতে গেলেই নাম্বার দিলে এরকম আসবে। এটা যখন আপনি মুখদা বলবেন তখন ইমো লগ ইন হয়ে যাবে অটোমেটিকভাবে। তো বুঝতে পারছেন। আর এখানে দেখবেন নাম্বার চেঞ্জ করার ক্ষেত্রে খুবই ইজিলি, আপনার বর্তমানে নাম্বার চেঞ্জ করতে গেলে অনেক ঝামেলা, কিন্তু এই মধ্যে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। দেখেন আমি নাম্বার চেঞ্জ করার সিস্টেমটা দেখা দিই। এখানে আপনারা ক্লিক করবেন, তারপরে এই সেটিং অপশনে ক্লিক করবেন, তারপর দেখবেন এই যে এখানে আরেকটা টাচ করবেন। এখানে টাচ করার পরে আবার আপনার কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন এখানে চার সংখ্যার একটা কোড চাচ্ছে। তো এটা হলো আপনারা আপনাদের সিম থেকে দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখবেন যখন সিম থেকে দিবেন তখনই আপনার নাম্বার চেঞ্জ করার সিস্টেমগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি তো এখানে নাম্বার চেঞ্জ করতেছি না, তো চেঞ্জ করার ভিডিও না, তো খুবই সহজভাবে আপনারা নাম্বারগুলো চেঞ্জ করতে পারবেন, কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। তো এটা হলো ইমো আলফার সর্বশেষ আপডেট, এটার পর কোনো আপডেট আর আসে নাই। তো আমরা এটাই, এটার পর কোনো আপডেট আসে নাই। অনেকে বলেন যে ভাই update Alpha update Alpha, তো এটার পর আর কোনো আলফা আসে নাই ভাই। আর এখন কথা হচ্ছে দেখেন, সব কিছুই আর কি ভালো লাগে এই মোটার ভিতরে, আর অনেক কাজ করা যায়, সেই কারণে কিন্তু এই এই মোটাটা আর কি অনেক কাজে করা যেত। তো এই মোটা কিন্তু খুব দ্রুতই কিন্তু ব্যান করে দিয়েছিল অফিসিয়াল, আবার নতুন করে এটা লগ ইন করা হয়েছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই ইমোটা যাদের লাগে তো আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা আসবেন, আমাদের Telegram group link video description দেওয়া থাকবে। আর সকলকে রিকোয়েস্ট করবো যে আমাদের ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে আপনাদের যদি কোনো IMO group লাগে, অনেকে IMO group কিনতে চান, তো তাও আমাকে জানাবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাক্টিভ থাকবেন, তো থাকলে আপনারা ভালো মন্দ খবর আর কি জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।